আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদের পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা আমাদের কাছে চাইলে 50% ক্যাশ এবং 50% লোন নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে লোন নিতে পারবেন 2 বছর, 3 বছর, 4 বছর মেয়াদে। আর বর্তমানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ শেপের হচ্ছে এক্স করোলা গাড়ি, মডেল হচ্ছে আপনার 2006 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। গাড়িটা এক কথায় ফুল নিট অ্যান্ড ক্লিন আছে, সিলভার কালার হচ্ছে গাড়ি, আপনার গ্যাস করা আছে, সিসি হচ্ছে 1500, অল অপশন অটো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনি এটা 50% ক্যাশ এবং 50% লোনে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে লোন নিতে পারবেন হচ্ছে 2 বছর, 3 বছর, 4 বছর মেয়াদে। আমরা শুধু ঢাকা শহর না, সারা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড গাড়ি সেল করে থাকি। তাহলে চলুন গাড়িটার ভিতরে দেখি। গাড়িটার ভিতরে হচ্ছে ইন্টেরিয়র হচ্ছে black colour, DVD player, back camera এক কথা ফুল ওকে আছে। আর এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 13,50,000 টাকা আস্কিং প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন আমার চ্যানেলটা লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন আমার চ্যানেলটা লাইক এবং শেয়ার করবেন। আর বর্তমানে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার নিউ শেপের হচ্ছে এলিয়ন, মডেল হচ্ছে 2012-15 আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2016-তে। গাড়িটার কালার হচ্ছে রেড ওয়াইন কালার, এক কথায় ফুল জাপান কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তেলের গাড়ি, এখনও আপনার গ্যাস ওয়ানে তেল ইউজ হয়েছে। আর সিট হচ্ছে হাইড্রোলিক পাওয়ার, পুশ স্টার্ট। আর এই গাড়িটা আপনারা চাইলে আমাদের কাছে ক্যাশও নিতে পারবেন, আবার লোনও নিতে পারবেন। তাহলে চলুন গাড়িটার ভিতরে দেখি। গাড়িটার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার, তারপর ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা এক কথায় ফুল ওকে আছে। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 24,50,000 টাকা আস্কিং প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে গাড়ি কেনার ক্ষেত্রে আপনার যদি গাড়ি কোনো টুকটাক কাজ থাকে আমরা ডেলিভারি আগে ফুল কাজ করে দিব। আর আমাদের কাছ থেকে হচ্ছে আপনার 50% ক্যাশ টাকা যারা নেবেন তারা হচ্ছে আপনার 2 বছর, 3 বছর, 4 বছর মধ্যে নিতে পারবেন। আর বাকি 50% টাকার উপরে হচ্ছে 1.25% হচ্ছে ইন্টারেস্ট। 1.25% হচ্ছে লাখে 1250 টাকা, আর বছর হচ্ছে লাখে 15,000 টাকা। আপনি 4 বছরের নিচ্ছেন, নিয়ে হচ্ছে আপনার হাতে টাকা আসছে, আপনি 1 বছরে ফুল ক্লিয়ার করে দিচ্ছেন। আমরা 1 বছর লাভটাই নিব, বাকি 3 বছর লাভ নিব না।
আর যদি আপনি গাড়ি ডেলিভারি নেওয়ার পর হচ্ছে 3 মাসের ভিতরে ফুল টাকা ব্যাক করে দেন, আমরা হচ্ছে 0% ইন্টারেস্ট নেব। আর যারা শর্টকাটে গাড়ি নিতে চান, 80% ডাউন পেমেন্ট করবেন, 20% লোন দেব, 4টা চেক দেবেন, 4 মাসে ফুল ব্যাক করে দিবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি, 4 মাস পর্যন্ত 0% ইন্টারেস্ট। আর আমাদের কাছ থেকে গাড়ি কেনার ক্ষেত্রে আপনার ঢাকা শহরে ভারী মর্গেজ ইত্যাদি কিছুই লাগবে না, সব ধরনের শ্রেণীর ব্যক্তি লোক আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। আপনি বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। আর উপর ডিসক্রিপশন আমার নাম্বার দেওয়া আছে, যদি বিস্তারিত কন্ট্যাক্ট করে আমার সাথে কথা বলবেন, কী কী কাগজপত্র লাগবে ওটা বিস্তারিত আপনাদের জানাবো। তারপর যে গাড়িটা আছে এটা হচ্ছে এক্সিও, মডেল হচ্ছে আপনার 2014 মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে। খুবই চমৎকার হচ্ছে নিউ শেপের হচ্ছে এক্সিও গাড়ি, নন হাইব্রিড, তেলের গাড়ি, এখনও গ্যাস হয় নাই, এক কথায় ফুল নিট অ্যান্ড ক্লিন আছে। সিসি 1500, পার্সোনাল চলছে, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট মার্কেটে, হোয়াইট কালারের। আর এই গাড়িটা আপনারা আমাদের কাছে ক্যাশ লোন দোনোভাবে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নতুন বাজার, Baridhara J block, RS car centre. আর উপর ডেসক্রিপশন আমার নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। তাহলে চলুন গাড়িটার ভিতরে দেখি, খুবই খুবই চমৎকার। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 17,80,000 টাকা আস্কিন প্রাইস। আর আমাদের গাড়িগুলো হচ্ছে 2 থেকে 3 দিন থাকে, এর জন্য অন্তত আপনারা শোরুমে আসার আগে আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আমি শোরুমে সবসময় বসি, আমি RS কার সেন্টারের একজন সদস্য। তারপরে যে গাড়িটা আছে এটা হচ্ছে মডেল হচ্ছে 2010-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2015-তে, প্রিমিও গাড়ি, নিউ শেপের, সিলভার কালার, চাবিতে স্টার্ট, এক কথায় ফুল ওকে আছে, 10 টাকারও কোনো কাজ কাম নাই গাড়িতে, একদম ফুল রানিং গাড়ি। এটা হচ্ছে গ্যাস করা আছে, সিসি 1500, অল অপশন অটো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চাইলে আপনি নামানা থেকেও চেক করে নিতে পারবেন আমাদের গাড়িগুলো। সামনে পিছনে গ্লাস আছে অরিজিনাল, আর চারটা চাকা আছে একদম ফুল ফ্রেশ। তাহলে চলুন গাড়িটার ভিতরে ইন্টুরিটা দেখি। গাড়িটার ভিতরে ইন্টুরি হচ্ছে আপনার black colour, DVD player, back camera full okay আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 21,60,000 টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন।
তারপর যে গাড়িটা আছে এটা হচ্ছে এক্সিও ওল্ড শেপের মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। খুবই চমৎকার একটা হোয়াইট কালার একটা গাড়ি। গাড়িটা ইউজ হয়েছে পার্সোনাল, ফার্স্ট পার্টি মালিক আছে। আপনি fitness, tax token full update পাবেন, এক কথায় ফুল নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে আপনার গ্যাস করা আছে, আপনি গাড়ি নেবেন, নিয়ে খালি চালাবেন, কোনো কাজ কাম নাই। এটাও চাইলে আপনারা আমাদের কাছে 50% ক্যাশ এবং 50% লোনও নিতে পারবেন। আর যারা ক্যাশ টাকায় নেবেন আমরা একটু কম বেশি করে দিব, সমস্যা নাই। গাড়িটার ভিতর হচ্ছে বিস্কিট কালার আর টাচ এসি, লিমিটেড ভার্সন। আর এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 16,50,000 টাকা। আমাদের শোরুমটা হচ্ছে বারিধারা J block, RS car centre.